তো একটা নারকেল কীভাবে একটা আদর্শ রাঁধুনিকে তার রাঁধুনি শিল্পসত্তা দিয়ে থেকে বাধা দিচ্ছিল, সেই গল্পেই আজকে ব্লগে শেয়ার করব। নারকেল তো পচা বেরিয়েছে, ব্লগে বলছি কি হয়েছিল ঘটনাটা। সকালে টিফিন খাওয়া চলছে এখানে। তো সকালে টিফিনে ছিল রুটি, ভেন্ডি ভাজা আর আম, আর লাস্টে একটু কফি করেছিলাম, সেটাই সবাই খাওয়া হচ্ছিল। তো মেন গল্পে চলে আসি, এই যে চিচিঙ্গা আর নারকেল দিয়ে একটা রেসিপি বানাবো বলে রেডি করেছিলাম। তখনও জানতাম না নারকেলটা পচা বেরোবে, ফাটানোর পরেই বুঝে গেছি পচা। তো যাই হোক, মা এসছে, ব্লগে তো দেখিয়েছি। মা তো সব কাটছে চিচিঙ্গাটাকে, আর ভাবলাম যখন নারকেল দিয়ে হবে না তাই কি হয়েছে, ওকে তো আমি রেসিপি বানিয়েই ছাড়বো। তো মার কাছে সব কাটতে দিয়েছি, মা কচু শাক কেটে দিয়েছে। এখন কচু শাকের রেসিপিটা শেয়ার করি। কচু শাকে কিন্তু আমি জল দিইনি, লবণ দিয়েছি। লবণ দিলেই কতটা জল বেরিয়ে গেছে দেখুন। আর কচু শাকটা কিন্তু খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে, আর এক্সট্রা জল দিইনি তাই কতটা জল বেরিয়ে গেছে কচু শাকটা। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা বানাবো, তো ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তাই ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কার তেজপাতা ফোড়ন দিয়েছি, রসুন আদার পেস্ট দিয়ে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো এই যে হলুদ, আর দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো, আর লবণ অ্যাড করবো না, যেহেতু লবণ দিয়ে কচু শাকটা ভাপিয়ে নিয়েছিলাম বলে লবণ অ্যাড করবো না। এবার সিদ্ধ করে রাখা কচু শাকটা পরে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে আবার কচু শাকের সঙ্গে ভালোভাবে এটাকে ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো ভাজা মশলা, দিয়ে ভালোভাবে এ করবো। টেস্টের জন্য একটু চিনি দিয়ে দেবো, চিনিটা দিলে কিন্তু কচু শাকের টেস্টটা খুব সুন্দর হয়। তো হয়ে গেছে পুরোপুরি কচু শাকটা রেডি। এই সেই চিচিঙ্গা যেটাকে দিয়ে অন্য একটা রেসিপি তো আমি শেয়ার করবো। এই নারকেল কিছুভাবেই একটা আদর্শ রাঁধুনিকে তার রাঁধুনি শিল্পসত্তা দেখাতে বাধা দিতে পারবেই না, সেটা তো মনে জেদ নিয়ে নিয়েছি। এবার আমি এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ হলুদ দিয়ে চিচিঙ্গাটাকে ভেজে নেবো। এইভাবেও ভেজে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, এটা রুটি বা ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। তাই যে ছোট্ট আইনে সন্ধ্যের টিফিনের প্রস্তুতিটা একেবারেই করে নিচ্ছি রান্নার পরেই। মা এসছে, মায়ের সঙ্গে টাইমটা স্পেন্ড করবো, সেই জন্য এটা একেবারে করে রাখছি। রান্নার পরে এটাকে বসিয়ে দিয়েছি। এই যে চিকেনের কিমা দিয়ে ঘুগনিটা বানাচ্ছি। মেনুতে কী কী আছে বলে এই যে চিচিঙ্গা ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এটা কচুমুখী বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো সব কিছু টেবিলে নিয়ে চলে এসেছি। তো এখন আমরা দুপুরের খাবার খেয়ে নেব। তো মা এখন নিউজ দেখছে আর খাচ্ছে, এইদিকে নিউজ চলছে, খাওয়া চলছে। এবার আমার খাবারটা নিয়ে এসেছি, এই যে আমার খাবারটা এটা আমি খাচ্ছি। আর চিচিঙ্গাটা খেতে কিন্তু, ভাজাটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা খাচ্ছি, এটাও খেতে খুব সুন্দর হয়েছিল। মা আমি এখন দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপর ছোট্ট ভাই এখন ঘুমাবে, ঘুম থেকে উঠলেই আবার ক্যামেরা অন করব। তো ছোট্ট ভাইকে আমি বলেছিলাম বিকালবেলায় আইসক্রিম দেবো, ফ্রিজে আইসক্রিম ছিল। ছোট্ট ভাই ঘুম থেকে উঠতে উঠতে সন্ধে হয়ে গেছে। এখন ছোট্ট ভাই বলছে সন্ধে হয়েছে তাই কি তুমি বলেছিলে দেবে, তখন দাও, তাই সেটাই দিয়েছি। তো আমি আবার ক্যামেরা বন্দি করে নিলাম, তখন খাওয়া হয়ে গেছিলো অলরেডি। সন্ধ্যের টিফিনে তো বললামই তখন যে এই যে ঘুগনি বানিয়ে রেখেছিলাম সেটাই এখন গরম করে দিয়ে দিচ্ছি। ছোট্ট বোন বসে গেছে সন্ধ্যের টিফিন খেতে। এবার ছোট্ট বোন সন্ধ্যের টিফিন যখন খেতে তখন কার্টুন দেখতে, এখন মা এসে ছোট্ট বোন দেখছে সিরিয়াল, সিরিয়ালের সঙ্গে সন্ধ্যের টিফিন খাওয়া চলছে। এখন সে মার সঙ্গে টিভিটা এখন ছোট্ট বোন সেভাবে দেখতে পাচ্ছে না, মা সিরিয়াল দেখে বলে ছোট্ট বোন মায়ের সঙ্গে সিরিয়াল দেখছে আর খাচ্ছে। যাই হোক, এখন আর ব্লগটা বেশি বড় করবো না, এই ব্লগটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট বোন ব্লগের সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন।